প্রকৃতিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা দেখার জন্য বা যার সাক্ষী হওয়ার জন্য আপনাকে দীর্ঘ প্রতীক্ষার প্রহর গুনতে হবে। এমনই একটি ঘটনা দেখার জন্য আমি বেশ কয়েক মাস যাবৎ অপেক্ষা করছিলাম। এই যে এই উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদটি, এটিকে বলা হয় মেক্সিকান সোর্ড লিলি প্লান্ট। এই উদ্ভিদটি আমাদের দেশীয় উদ্ভিদ নয়। এই উদ্ভিদটি দক্ষিণ আমেরিকার, যদি আমি আরও নির্দিষ্ট করে বলি, এটি মেক্সিকো থেকে এসেছে। এই উদ্ভিদটির এই যে পাতাগুলো, এই পাতাগুলো দেখেন অনেকটা তলোয়ারের মতো, এজন্য এই উদ্ভিদটির নাম হয়েছে মেক্সিকান সোর্ড লিলি। এই উদ্ভিদটির আমি বাংলা নাম খুঁজে পাইনি। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই উদ্ভিদটিতে প্রায় আমি এক বছর পরে দেখলাম যে ফুল ফুটেছিল। আজ আমি এই যে ফুলের কলিগুলো দেখতে পাচ্ছেন, বাড, এই বাডগুলো আমি আরও প্রায় পনেরো দিন আগে দেখেছিলাম। তো এখান থেকে আজকে সকালে ফুল ফুটেছিল, আমি খুব খুশি হয়েছিলাম। কিন্তু এখন আমি যখন বিকালে এখানে আসলাম, এই যে এখান থেকে দেখেন ফুলগুলো ছিঁড়ে ফেলা হয়েছে এবং এর যে বাড, এই বাডটাকেও ছিঁড়ে ফেলা হয়েছে। এই উদ্ভিদটাতে খুব সচরাচর ফুল ফোটে না, মাঝে সাঝে ফোটে। তো এটা দেখার জন্য আপনাকে দীর্ঘ প্রতীক্ষার প্রহর গুনতে হয়। কিন্তু দুঃখের বিষয়, এই যে ফুলটা কিন্তু ছিঁড়ে ফেলেছে। আমরা যারা বরিশাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমরা সবাই শিক্ষিত এবং আমরা সবাই সচেতন, কিন্তু আমাদের এই যে প্রকৃতি, আমাদের যে পরিবেশ এবং প্রকৃতি আছে, এই প্রকৃতি এবং পরিবেশকে তার নিজ নিজ স্থানে তাদেরকে বাঁচতে দেওয়া উচিত। ফুল দেখব, ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। ফুল দেখলেই আমাকে ছিঁড়তে হবে না, ফুল ছিঁড়লে ফুলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দুর্ভাগ্যবশত এই গাছটির ফুলটা দেখাতে পারছি না, কারণ কেউ হয়তো এই যে উদ্ভিদটির ফুলটি ছিঁড়ে ফেলেছে এবং সেই সাথে এই যে বাড, বাডটিও ছিঁড়ে ফেলেছে। তথাপি এখানে আরও একটি বাড এই যে দেখা যাচ্ছে এবং এই উদ্ভিদটারও এই যে বাড দেখা যাচ্ছে, এখান থেকে নিশ্চয়ই ফুল ফুটবে। তো আমি সবার কাছে অনুরোধ করব, এই উদ্ভিদের যদি আবার ফুল ফোটে, আপনারা কেউ এর ফুলটি ছিঁড়বেন না। এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমি শুধুমাত্র এই স্থানে এই গাছটি দেখতে পেয়েছি। এই উদ্ভিদটির নাম হচ্ছে মেক্সিকান সোর্ড লিলি। আর এই উদ্ভিদটা এটি জলজ পরিবেশে জন্মায়, কিন্তু এটি আবার স্থলজ পরিবেশেও জন্মায়। মূলত এটি একটি অর্নামেন্টাল প্লান্ট এবং এই উদ্ভিদটিকে অনেকেই ইনডোর প্লান্ট হিসেবে তাদের বাসায় লাগিয়ে থাকে। আর এই উদ্ভিদের আরেকটি বিশেষ গুণাবলী আছে বা একটি গুণ আছে। এই উদ্ভিদটি দূষিত পানি থেকে দূষিত পানি থেকে হেভি মেটাল জাতীয় যে পদার্থগুলো আছে, যেমন মার্কারি, দূষিত পানি থেকে এই হেভি মেটাল জাতীয় পদার্থকে এই উদ্ভিদটি শোষণ করতে পারে এবং পানির দূষণকে কমিয়ে ফেলতে পারে। কাজে এই উদ্ভিদটি একটি আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ একটি উপাদান। এবং যেহেতু এই প্রজাতিটি আমাদের দেশীয় প্রজাতি না, বিদেশি একটি প্রজাতি, যেহেতু মেক্সিকো থেকে এই উদ্ভিদটি এসেছে, আমাদের উচিত এই উদ্ভিদটিকে তার প্রকৃতিতে, তার নিজের জায়গায় একে বাঁচতে দেওয়া। আমি আশা করি আপনারা সবাই আরও বেশি সচেতন হবেন।